হামজা কোনো পরিবর্তন নাই। এই যে জাল কোনো পরিবর্তন নাই, দেখছেন যেরকমভাবে পড়াইছে ওরকমই আছে। ইয়া, এই যে শব্দের শুরুতে এক দাঁতের নিচে দুই নক্তা, এটার নাম ইয়া। আবার দেখেন শব্দের শেষে নুন আসার কারণে নুনটা কিন্তু ছোট হয় নাই, পরিপূর্ণভাবে নুন এখানে কি আসছে আমাদের। এই যে হামজা, এটা কিন্তু পরিপূর্ণই আসছে। এই মিম এটা পড়াই নাই। নুন দেখেন, এই যে শব্দের মাঝখানে নুন আসছে, এ দেখছেন নুন কেমন দেখা যায়, এক দাঁতের উপরে এক নোক্তা। তারপরে ইয়া, এক দাঁতের নিচে দুই নোক্তা, এটার নাম হলো ইয়া। এই যে এক দাঁতের নিচে এক নোক্তা, এটার নাম বা। বায়ের পরে দেখেন এক দুই তিন, দেখছেন এই তিনটা দাঁত দেওয়া আছে, এই তিনটা দাঁতের নাম হইল সিন। বুঝবেন তো এখন ইনশাল্লাহ। এই যে দেখেন এক দাঁতের নিচে দুই নোক্তা, এটার নাম ইয়া। এক দাঁতের উপরে এক নোক্তা, এটার নাম নুন। এক দাঁতের নিচে এক নোক্তা, এটার নাম বা। তারপর আর কি পড়াইছি আপনাদেরকে, যে ওয়াও পরিপূর্ণ, আলিফ পরিপূর্ণ। এই দেখছেন হামজা, উলা ইকা, দেখেন হামজা যেখানে আসবে হামজার কোনো পরিবর্তন নাই, মুরাক্কাব নাই। হামজা নিচে বসতে পারে অথবা হামজা উপরেও বসতে পারে। নিচে বসলেও হামজার পরিবর্তন হবে না, উপরে বসলেও হামজার কোনো পরিবর্তন হবে না। তারপরে আর কি পড়াইছি যে হামজা পরিবর্তন নাই। এই যে মিম, মানে এই যে নুন দেখছেন, শব্দের শেষে নুন আসার কারণে নুনটা পরিপূর্ণ আসছে। এই যে তা, এক দাঁতের উপরে দুই দা দুই নোক্তা, এটা তা। তারপরে দেখেন এই শব্দের শেষে দাল আসছে, দাল কোনো পরিবর্তন নাই, ওয়াও পরিবর্তন নাই, নুনও পরিবর্তন নাই। আপনি দেখেন এক হিসাবে আমরা কিন্তু এই কোরআনের মধ্যে আলিফ বাতাগুলো অনেক ফারি আমরা, তাই না? এই নুন দেখলে চিনতে পারি, চিন্তাকরণ লাগে না। যেভাবে আলিফ বাতায় পড়ছিলাম এখানে ওইভাবে আছে, ওয়াও ওইভাবেই আছে, দাল ওইভাবেই আছে, এই ওয়াও ওইভাবেই আছে, এই আলিফ হামজা ওইভাবেই আছে, জাল নুন ওয়াও আলিফ ওয়াও, দেখছেন ওয়াও আলিফ আলিফ, হ্যাঁ, তারপরে এ আলিফ, তারপরে এ জ, দেখছেন জোয়ার কোনো পরিবর্তন আছে? এই যে বা এর পরে জোয়া বসছে, দেখছেন জোয়া যদিও পরিপূর্ণ মুরাক্কাব, মানে শব্দের শুরুতে আসে, শব্দের মাঝে আসে, শব্দের শেষেও আসে, তারপরেও কিন্তু দেখেন জ এর কোনো পরিবর্তন হয় নাই। জ এবং ত এই দুইটার কোনো পরিবর্তন কি হবে না।
আর একটু নিচে যাই, হ্যাঁ, আর একটু বুঝাই। শোনেন, এই বুঝগুলো আপনি সহজে কোনো ওস্তাদের কাছে পাইবেন না ইনশাল্লাহ। কারণ কি, আমার বাবা আমাকে প্রায় আট থেকে দশ জন ওস্তাদের কাছে, মানে বহু ওস্তাদের কাছে আমাকে কোরআন শিখাইছেন, কোরআন বুঝাইছেন। তা বাবা বলতেন যে তুমি যখন এক এক ওস্তাদের কাছে পড়বা, এক একজনে তোমাকে এক এক রকমভাবে শিখাবে, বুঝতে পারছেন? তো এক একজনের যে জ্ঞান তুমি এটা ধারণ করতে পারবা। ঠিকই আলহামদুলিল্লাহ আজকে আমি মোটামুটি শিশুদেরকে পড়াইলে একরকমভাবে পড়াই, ইয়ং ছেলে মেয়েদেরকে পড়াইলে একরকমভাবে পড়াই, একটু বয়স্ক পঁচিশ তিরিশ বছরের হ্যাঁ ব্যক্তিদেরকে পড়াইলে একরকমভাবে পড়াই, আবার ষাট বছর সত্তর বছর বয়স হলে একরকম পড়া। এই যে পড়ার সিস্টেমগুলো, এগুলো কিন্তু একটা মারাত্মক বিষয়। হ্যাঁ, এই জন্য বলি আমার একটু অভিজ্ঞতা আছে আলহামদুলিল্লাহ, কিভাবে আপনাকে আমি পড়াইলে আপনার পড়তে হবে কম। মানে এখানে তো বেশিরভাগ বয়স্ক আমার শিক্ষার্থী আপনারা, আপনাদেরকে আমি বেশি বেশি এই জন্যই বুঝাই যাতে আপনার পড়তে হয় কম, কারণ আপনাদের সংসারের কাজ আছে তো, এই জন্য আমি ভালোভাবে বুঝিয়ে দিলে বুঝতে ব্রেনের মধ্যে আটকে যায়। আর মাদ্রাসার মধ্যে ওস্তাদরা বুঝায় কম, ছাত্ররা পড়ে বেশি। আর আমার এখানে আমি পড়ব বেশি, আপনারা পড়বেন কম, শুনবেন বেশি, বুঝবেন বেশি। এটা হলো বয়স্কদের ক্লাস। আর বাচ্চাদেরকে পড়াইলে এই এটা পড়, মুখস্থ কর, আহ মুখস্থ করতেছে। আর আপনাদের মুখস্থ বিদ্যা কমে গেছে এখন, বয়স হয়েছে না, এখন শোনার বিদ্যা আছে আপনাদের। হ্যাঁ, কোন একটা ঘটনা শুনলে দেখলে এটা কিন্তু ভুলেন না, মনে থাকে অনেক দিন। এই জন্য আমি বেশি বেশি বক বক করি যাতে আপনারা আমার কথাটা শুই না কিছু বুঝতে পারেন, বুঝছেন? যেমন এখানে দেখেন এই যে সিন আসছে না, দেখেন এই যে সিন শব্দের শুরুতে আসছে। আমরা কি আলিফ বাতার মধ্যে এভাবে পড়ছিলাম? পড়ি নাই। এক দুই তিন, এই তিনটা দাঁত দেখেই আমি বুঝতে পারতেছি এটা সিন। আবার দেখেন এই যে শিন, এই দেখেন তিন নক্তা আছে। তা আরবি হরফ কোরআনের মধ্যে এই তিন নক্তা দেখলে আপনি কনফিউজ হবেন না, আপনি শুধু চোখটা নিচের দিকে ফালান, দেখেন এটা কি তিন দাঁত নাকি এক দাঁত। যদি দেখেন এখানে তিন দাঁত, তাহলে চিন্তা করার দরকার নেই, এটা শিন। আর যদি দেখেন এটা এক দাঁত, তাহলেও চিন্তা করার দরকার নাই, এটার নাম হলো কি সা। দেখেন বুঝতে পারছেন কিনা? আমি যে কয়টা হরফ আপনাদের কাছে ভাঙ্গা ভাঙ্গা পড়াইলাম, বুঝাইলাম, এতটুকু বুঝছেন কিনা এটা আপনারা আমাকে এখন বলেন। এটা তিন দাঁত, এটার নাম শিন। আর যদি এক দাঁতের মধ্যে হয় ওইটার নাম হবে কি সা, ঠিক আছে? এই দেখেন আলিফও পরিপূর্ণ, নুনও পরিপূর্ণ, র পরিপূর্ণ, বা দেখছেন এই যে শব্দের শুরুতে বা আসছে, এক দাঁতের নিচে এক নোক্তা। এই যে ইয়া, এক দাঁতের নিচে দুই নোক্তা। এই যে ইয়া, এক দাঁতের নিচে দুই নোক্তা। এই যে বা, এক দাঁতের নিচে এক নোক্তা। এই যে নুন, এক দাঁতের উপরে এক নোক্তা। এই যে সিন, তিন দাঁত আসছে। এই যে হা, দেখছেন এতক্ষণ পরে হা পাইছি। এই যে হা শব্দের মাঝখানে আইছে, আমি যেভাবে লেখা দেখাইছিলাম মিলছে এখানে আইসা। এই দেখেন জিম কি শব্দের শুরুতে আসছে, কেমন? হ্যাঁ, এগুলো দেখার সাথে সাথে বুঝতে হবে। এই দেখেন হা শব্দের শুরুতে আসছে, কি দেখে চিনবেন না? হা এর মাথা আর জিম এর মাথা আর খ এর মাথা কোনো কি নাই, পার্থক্য নাই, একই রকম। এই যে হা এবং জিম দেখছেন দুইটা একসাথে আসছে। আর এদের বা, হ্যাঁ নিচে এক নোক্তা, এদের দাল পরিপূর্ণ, এদের বা পরিপূর্ণ, দেখছেন এদের ওয়াও পরিপূর্ণ, এদের কফ পরিপূর্ণ। আমি বলছিলাম শব্দের শেষে যে হরফটা আসে ওই হরফটা সবসময় পরিপূর্ণভাবে আসবে। এই যে ওয়াও এটা পরিপূর্ণ, এই যে ওয়াও এটা পরিপূর্ণ, এই যে হা দেখছেন, এটা তো এখন চিনছেন আপনারা তাই না সবাই? এই হা এর নিচে নক্তা দিলে জিম হয়ে যাবে, উপরে নক্তা দিলে খ হয়ে যাইব, বুঝছেন? এই দাল পরিপূর্ণ, এই যে এক দাঁতের নিচে দুই নক্তা, এটার নাম হইল ইয়া, এক দাঁতের উপরে এক নক্তা, এটার নাম হইল কি নুন। এই যে নুন পরিপূর্ণ, এ বা এক দাঁতের নিচে এক নক্তা, এটা বাই লাম দেখছেন পরিপূর্ণ লাম আসছে এখানে। আপনি বারো আনি কিন্তু বারো আনি পড়া কোরআনের মধ্যে এভাবে স্পষ্ট বোঝা যায়। আপনি, আমি একটু আপনাকে দেখাই, আপনি দেখলে বুঝবেন। এই লাম এই লাইনটার মধ্যে দেখেন কি কি পরিপূর্ণ আছে। এ ওয়াও একটা হরফ পরিপূর্ণ পাইলাম, নুন দুইটা হরফ পরিপূর্ণ পাইলাম, দাল তিনটা হরফ পরিপূর্ণ পাইলাম, র চারটা হরফ পরিপূর্ণ পাইলাম, আলিফ পাঁচটা হরফ পরিপূর্ণ পাইলাম, ওয়াও হ্যাঁ ছয়টা হরফ পরিপূর্ণ পাইলাম, দাল আর কি হইলো এক দুই তিন চার পাঁচ ছয় সাত, দাল একটা পরিপূর্ণ পাইলাম, আট, ওয়াও পরিপূর্ণ পাইলাম নয়, তারপরে এ নুন পরিপূর্ণ পাইলাম দশ, ওয়াও পরিপূর্ণ পাইলাম এগারো, আলিফ এটা হামজা পরিপূর্ণ পাইলাম বারো, ওয়াও পরিপূর্ণ পাইলাম তেরো, বা পরিপূর্ণ পাইলাম চোদ্দ, ওয়াও পরিপূর্ণ পাইলাম পনেরো, ওয়াও পরিপূর্ণ পাইলাম ষোলো, ফা পরিপূর্ণ পাইলাম সতেরো, ওয়াও পরিপূর্ণ পাইলাম আঠারো, ওয়াও পরিপূর্ণ পরিপূর্ণ পাইলাম উনিশ, ইয়া পরিপূর্ণ পাইলাম বিশ, ওয়াও পরিপূর্ণ পাইলাম একুশ। দেখছেন একটা লাইনের মধ্যে একুশটা হরফই পরিপূর্ণ।
এই একুশটা হরফ চিনার জন্য আপনার কোনো কিছু ভাবতেও হবে না, চিন্তাও করতে হবে না। হ্যাঁ, চিন্তাও করতে হবে কোথায়? মিমের মধ্যে আইসা। মিম যেভাবে শিখছিলাম এখানে মিমটা ওরকমভাবে নাই, ইয়া যেরকমভাবে শিখছিলাম ইয়া এখানে ওরকমভাবে নাই, তা এখানে যেরকমভাবে শিখছিলাম তা এখানে ওরকমভাবে নাই। কি কথাটা বুঝতে পার? তাহলে বোঝা গেল কি আমরা কোরআন পারি, শুধু একজন ওস্তাদের অভাব ছিল আমাদের, আমাদের ওস্তাদ এভাবে বুঝাইতে পারে নাই। হ্যাঁ, যেমন দেখেন যে হারুনা, ওয়াও, নুন, এই দুইটা কিন্তু পরিপূর্ণ। তাহলে দেখুন একটা লাইনের মধ্যে একুশটা হরফ পরিপূর্ণ পাইলাম, আর বাকিগুলা হইল কি মুরাক্কাব হইয়া গেছে। কি মুরাক্কাব হইল? মিম, এটা মুরাক্কাব হইয়া পরিবর্তন হইছে। ইয়া মুরাক্কাব হইয়া পরিবর্তন হইছে। তা মুরাক্কাব হইয়া পরিবর্তন হইছে। এই যে হা, এটা তো পরিপূর্ণই আসলো এখানে। তারপর দেখেন সিন মুরাক্কাব হইয়া পরিবর্তন হইছে। ইয়া, মিম, এই দুইটা মুরাক্কাব হইয়া পরিবর্তন হইছে। তারপরে দেখেন ইয়া মুরাক্কাব হইয়া পরিবর্তন হইছে। এ ইয়া, এ সিন, এ মিম, এ সিন, এই চার পাঁচটা হরফ মাত্র মুরাক্কাব হইয়া পরিবর্তন হইছে, আর বাকি দেখেন একটা পরিবর্তন হয় নাই। তাহলে কোরআনটা আমাদের রিডিং পড়তে কোনো বাধা আর থাকবে না ইনশাল্লাহ। বুঝতে পেরেছেন? যে এবার আমরা আবার খাতা কলমের মধ্যে যাই। আমরা শিখছিলাম কতটুকু পর্যন্ত দেখেন, আমরা আলিফ থেকে শুরু করে আমরা এই যে শিন পর্যন্ত শিখলাম। এখন সোয়াদ, দ, ত, জ, এই চারটা একসাথে শিখবো। হ্যাঁ, আপনারা কথা কম বলবেন, আপনারা মুরব্বী মানুষ। আমি যত একজন আছি, আল্লাহ তাআলা আমাকে রাখছেন, শক্তি দিছেন, আমার এনার্জি আল্লাহ আমাকে দিছেন, বুঝছেন? আমি গতকালকেও অফিস থেকে আসার সময় কয়েকবার আমার শরীর খুব খারাপ হয়েছে। আমি গাড়িতে আমি ছিলাম, মোটামুটি খুবই নার্ভাস হয়ে গেছিলাম। তো এসে আবার তাড়াতাড়ি পানি পান করলাম বা অন্যান্য খাবার খেলাম, একটু ভালো লাগছে পরে আর কি। তো সবাই দোয়া করবেন আমার জন্য ইনশাল্লাহ। আর যারা এখনো ভর্তি হন নাই, ভর্তি হতে চাচ্ছেন, টেস্ট করতেছেন, টেস্ট করার দরকার নাই ইনশাল্লাহ। আপনি টেস্ট করবেন কি, এখানে যে আশি পঁচাশি জন ভর্তি হয়েছে সবাই টেস্ট করিয়ে আইছে আলহামদুলিল্লাহ। টেস্ট করার পরে বলছে হুজুর এরকম ক্লাস আমি আর কথা কোথাও করি নাই। গতকালকে শাহনাজ বেগম ইয়া লন্ডন থেকে উনি বলতেছে, ওস্তাদজি আমি অনলাইনে অনেক ঘাটাঘাটি করছি, আপনি যেভাবে ক্লাস করান এইভাবে আমি কোনো কাউকে বুঝাইতে দেখি নাই। এখন সত্য মিথ্যা আল্লাহ জানে, আমি তো এত ঘাটাঘাটি করি নাই ইউটিউব নিয়ে।
হ্যাঁ, তারপরে রোকসানা পাঁচ নাম্বার গ্রুপের আরও কয়েকজনে বলছে ওস্তাদ খুবই আলহামদুলিল্লাহ, মানে খুবই ভালো বলছে আর কি, ভালো বুঝতে পারে। তারপর আমাদের মগবাজারের এক শিক্ষার্থী নতুন ভর্তি হয়েছে পাঁচ নাম্বার গ্রুপে, মার্শাল উনি পড়া মোটামুটি ভালোই পারে। যারা নতুন ভর্তি হয়েছেন আপনারা শুধু আমার ক্লাসগুলো চোখ মুজা করবেন, কোনো দিকে তাকাইবেন না। এক একটা ক্লাস দুই তিনবার করে দেখেন, দেখবেন পুরানদের চাইতে আপনারা সামনে পরীক্ষা নিব তো পরীক্ষার মধ্যে আপনাদের রেজাল্ট সবচেয়ে ভালো হবে, বুঝতে পারছেন ইনশাল্লাহ? জি, এবার আসেন আমরা লিখব কি শিন সদ। এই দেখেন, এই আমি তো এখন লিখবো, এই লেখাটাই খেয়াল করবেন। প্রথমে ডান দিক থেকে বাম দিকে আরবি হরফ লিখতে হয়। ডান দিকে আমি যেটা শুরু করব এটি হলো কি সোয়াদের মাথা হবে। এই যে শুরু করতেছি দেখেন, এই যে শুরু করতেছি, এই যে শুরু করতেছি, শুরু কর এ এ এ এ দেখছেন, এটি সোয়াদের মাথা। আর পরিপূর্ণ সোয়াদ কোনটা দেখায় দে, এ এ এ এ এ এই যে আমি এখানে এটা লিখলাম, এই যে ডান দিক থেকে টান দিলাম, এটি হলো আসল মাথাটা। তাহলে এটি হলো সোয়াদ। আচ্ছা, আমি যদি সোয়াদের উপর একটা নুক্তা বসিয়ে দেই, এখন কি হয়ে গেল বলেন? বদ বদ। দেখেন মজার পড়া, সদ সদ বদ। আচ্ছা, এই যে এখানে সদ এবং বদ যেভাবে দেখছেন, কোরআনের মধ্যে গেলে কিন্তু এভাবে আসবে না কখনোই। কোরআনের মধ্যে গেলে এটা কি হয়ে যাবে? ভেঙে যাবে, টুকরা টুকরা হয়ে যাবে। টুকরা টুকরা কি হবে? এই সোয়াদ বা দোয়াদ হতে পারে শব্দের শুরুতে আসবে, অথবা শব্দের মাঝে আসবে, অথবা শব্দের শেষে আসবে। বুঝতে পারছেন? আচ্ছা, শব্দের শুরুতে যদি আসে তাহলে কেমন হবে দেখেন, এই যে লিখলাম এটা শব্দের শুরুতে আসবে। আমি একসাথে লিখি দেখেন, খুব গভীর মনোযোগ দেন। এটা এভাবে চ্যাপটা হবে, চ্যাপটা, এই দেখছেন। আবার দেখেন যদি শব্দের শুরুতে আসে এটা, শব্দের মাঝে আসলে এটা, আবার দেখেন শব্দের শেষে আসলে এটা। আমি আপনাকে বুঝাইতে পারছি কিনা আমি বুঝতে পারতেছি না, আপনারা কি বুঝতেছেন আমার লেখাগুলো? এটা হলো শুরুতে সদ, এটা হলো মাঝখানের সদ, এটা হলো শেষের সদ। আর সোয়াদ কখনোই এরকম হবে না। এই দেখেন, দেখছেন?
এরকম কখনই কি এটা কি হয়ে গেল? ফা হয়ে গেল। আপনারা দেখবেন যদি শুধু মাথাটা গোল হয় তাহলে কিন্তু ফা, আর মাথা যখন এরকম সেপ্ট হবে, সেপটা, হ্যাঁ, কাতলা মাছের মাথার মতো, কাতলা মাছের মাথার মতো যখন চ্যাপটা হবে তখন আপনি বুঝবেন এটার নাম সদ। আর প্রথমে আসবে এই আইসে এখানে একটা কি হবে, এরকমভাবে একটা হবে, এটার নাম সদ যদি শুরুতে আসে। আর মাঝখানে আসলে এটার নাম হলো সদ, আর শেষে আসলে চিনবেন, শেষে যত হরফ আসবে প্রত্যেক হরফ পরিপূর্ণভাবে আসবে, আপনি দেখার সাথে সাথে চিনবেন এটার নাম হলো কি সোয়াদ। এবার আসেন দোয়াদ লিখে আমি, আচ্ছা এখানে লিখে দেই, আপনার বুঝতে সহজ হবে। এই যে দোয়াদ হয়ে গেল, হ্যাঁ, এই যে দোয়াদ হয়ে গেল, এই যে দোয়াদ হয়ে গেল, এটা তো হলো শুরুতে দোয়াদ, এটা হলো মাঝখানের দোয়াদ, এটা হলো কি শেষের দোয়াদ। ক্লিয়ার তো ইনশাল্লাহ সবার? এটা হলো পরিপূর্ণ সোয়াদ, এটা হলো পরিপূর্ণ দোয়াদ, এটা হলো প্রথমে আসলে দোয়াদ, এটা মাঝখানে আসলে দোয়াদ, এটা শেষে আসলে দোয়াদ। নক্তা কেটে দেন, এটা শুরুতে আসলে সদ, এটা মাঝখানে আসলে সদ, এটা শেষে আসলে সদ। ক্লিয়ার তো সবার ইনশাল্লাহ? দেখেন মা, যদি আপনি এগুলো না বুঝেন তাহলে কিন্তু আপনি কোরআন জিন্দিগিতেও পড়তে পারবেন না। ওই পড়তে গিয়া আলহামদু, ওই আগের কেলা মানুষের মতন টানতে টানতে কোরআনের বারোটা বাজিয়ে দিবেন, বুঝছেন? আর ফাঁকি দিয়া ফাও নিজে জাহান্নামি হইবেন, দরকার নাই তো। আরে ভাই, আরে মা আমার, বা আমার যেখানে ভাইয়েরা আছেন, বোনেরা আছেন, মাত্র দুই এক বছর একটু কষ্ট করেন না, সারা জীবন এই কোরআন পইরা জান্নাত কামাইতে পারবেন আপনি ইনশাল্লাহ। তারপরে আসেন সোয়াদ দদের পরে কি, খাতাটা ইয়ে হয়ে গেছে, চেঞ্জ করে ফেলি। তারপরে কি বলেন, ত এবং জ। হ্যাঁ, এই দেখেন ত এবং জ, এই যে দুইটা বাই কবুতরের বাচ্চার মতন দেখা যায়, এক জোড়া ত এবং জ, এদের কোনো কি নাই, পরিবর্তন নাই। যদি শব্দের শুরুতে আসে দেখেন, আমি দেখাই দিই, এই ত যদি শব্দের মাঝখানে আসে দেখেন এটা ত, যদি শব্দের শেষে আসে দেখেন এটা কি হবে ত। তাহলে এখানে তিনটা কি হইল, ত হয়ে গেল। আবার জ দেখেন, যদি শব্দের শুরুতে আসে দেখেন এটা জ, যদি শব্দের মাঝখানে আসে দেখেন এটা জ, যদি শব্দের শেষে আসে দেখেন এটার নাম হইল জ। তাহলে এটা ত, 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 জ, জ, জ। শুরুতে মাঝখানে শেষে, শুরুতে মাঝখানে শেষে। অনেকে তটাকে বলে তোয়া, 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 জোয়া, জোয়া, জোয়া। কোশ্চিন কালেও হবে না, একবারে বাদ। এ তোয়া জোয়া এটি আগের কাল্লা পড়া। হ্যাঁ, কি বলবেন? শুধু ত, কি এই যে ত ব, শুধু ত, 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 শুধু জ, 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 জোয়া। হ্যাঁ, এই যে জোয়া, হ্যাঁ, তোয়া, এটা বাদ, এটা কি বাদ, এটা বাদ, এটা ওকে, এটা ওকে। হ্যাঁ, ত, ত। শোনেন, আমি কেন এইভাবে ভালোভাবে বোঝাই জানেন? আপনি যদি আমার কাছ থেকে শিখেন, ভর্তি হন বা না হন, আমার ভর্তি হওয়াটা ম্যান্ডেটরি বিষয় না। ম্যান্ডেটরি বিষয় কি? শিখাটা। ভর্তি হলে কি হবে, যেটা আপনি ভর্তি ছাড়া দুই বছর লাগতো, ভর্তি হলে ছয় মাসে শিখে ফেললেন। এটা হলো ভর্তি হওয়ার লাভ। আর ভর্তি হলে একটা লাভ কি হলো, আপনাকে সকাল বিকাল এখান থেকে ওস্তাদরা ফোন দিবে, আপনার খোঁজ খবর নিবে, কি পড়েন কি পারেন, অথবা দেখা গেছে যে আপনার সমস্যা হইলো, মাসলা জানা দরকার, হ্যাঁ আপনার।